আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশ আবার ঘটনাবহুল দিন কাটাচ্ছে। পরশুদিন নুরু প্রহরিত হলেন। গতকাল আপনারা জানেন যে সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন। আরেকজন উচ্চ পদস্থ সেনা কর্মকর্তা যমুনায় গিয়েছিলেন, তিনি ডক্টর ইউনূসের সাথে সরাসরি কথা বলেছেন এবং সেটি নিয়ে আমি আজকে এর আগের এপিসোডে বলেছি যে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে বাংলাদেশে বর্তমানে যা হচ্ছে তা অগ্রহণযোগ্য। তার উত্তরে ডক্টর ইউনূস এক মাসের সময় চেয়েছেন এবং বলেছেন এক মাসের মধ্যে তিনি চেষ্টা করবেন সবকিছু ঠিক করে দিতে। সেনাবাহিনীর পক্ষ থেকে সেই সেনা কর্মকর্তা তখন জানিয়েছেন আপনি এক মাস সময় পাবেন কিনা সেটা এই মুহূর্তে নিশ্চিত করে বলা যাচ্ছে না। তারপরেই তিন দলের সাথে আলাদা আলাদা করে ডক্টর ইউনূস মিটিং করেছেন, বিএনপি, জামাত ইসলাম এবং সদ্য গঠিত শিশু পার্টি এনসিপি। তিনটি দলের সাথেই ডক্টর ইউনূস একই কথা বলেছেন। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, দলগুলো বের হবার পরে মিডিয়ায় যে কথা বলেছেন সেটা তারা নিজেদের মনের মাধুরী মিশিয়ে বলেছেন। অনেক কিছুই আসলে ভেতরে আলোচিত হয়নি, ভেতরে খুব কনক্রিট আলোচনা হয়েছে। মূলত ডক্টর ইউনূসের পক্ষ থেকে, যেহেতু সেনাবাহিনীর কাছ থেকে তিনি একটা মেসেজ পেয়েছেন এবং তিনি এক মাস সময় চেয়েছেন, যে সময়টা তাকে দেওয়া হবে কিনা সেটা ইনশিওর করা হয়নি, সেই প্রেক্ষিতে ডক্টর ইউনূস কিছু কথা বলেছেন। তিনটি পার্টিকেই একই রকমের কথা বলেছেন। সেই কথাগুলো আমি আমার মতো করে বলছি, মানে প্যারাফ্রেজড যাকে বলে আর কি। ডক্টর ইউনূস বলেছেন, আপনাদের সহযোগিতা করতে এসেছিলাম, কিন্তু আপনারা অনৈক্য বিভেদের মধ্য দিয়ে যে পরিস্থিতির সৃষ্টি করেছেন তা আমাকে পীড়িত করেছে। এই পীড়াটাই আমাকে বাকি জীবন তাড়িয়ে বেড়াবে। আমি তো আমার সর্বোচ্চ ঝুঁকিটাই নিয়েছিলাম। অর্থাৎ ডক্টর ইউনূস একদম ভেঙে পড়েছেন। যেভাবে আপনারা তো জানেন, আমার চাইতে ভালো জানেন, যেভাবে দেশ চলছে এটাকে দেশ চলা বলে না। আজকে এনসিপি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাল বিপ্লবের সমর্থক শিক্ষিকা সবাই মুখ খুলে ফেলেছে। মানে লাল বদররাই আজকে বলছে যে দেশ পরিচালনায় ডক্টর ইউনূস সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। কেউ একজন বলেছে ডক্টর ইউনূস নপুংসক এবং নানান নানান বিশেষণে তাকে মানে অভিহিত করা হচ্ছে, যেটা আসলে ডক্টর ইউনূসের মতো মানুষ যারা নিজেদের ইমেজের ব্যাপারে খুব কনসার্ন এবং যারা তাদের পাবলিক রিলেশনসের জন্য মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেন, সেরকম একটা মানুষ সারা জীবনে যা অর্জন করেছেন আজকে সব কিছু তিনি হুমকির মুখে ফেলেছেন এই সামান্য অবৈধ একটা পদ দখল করতে গিয়ে, এবং তিনি বাংলাদেশের মতো একটা দেশকে একদম ধ্বংসের মুখে ফেলে দিয়েছেন। তিনি আরো বলেছেন, আমার উপরে ইনক্লুসিভ, ফ্রি এবং ফেয়ার একটা ইলেকশন করবার জন্য প্রচণ্ড চাপ রয়েছে। আপনারা যেভাবে ভাবছেন যে ইচ্ছে মতো যাকে তাকে বাদ দিয়ে আপনার একটা নির্বাচন করে ফেলবেন, সেটা সম্ভব হয়তো হবে না।
পুরো পরিস্থিতির এই মুহূর্তে দাঁড়িয়ে ডক্টর ইউনূস রীতিমতো হতাশায় ভুগছেন এবং এক ধরনের আত্মসমর্পণও তিনি করে ফেলেছেন। আমি আরেকটি সূত্রে জেনেছি যে তিনি আসলে তার সেফ এক্সিটটা নিয়ে ভাবছেন এবং তিনি কোথায় যাবেন, কোন দেশে যাবেন, প্যারিস তাকে জায়গা দেবে না, ফ্রান্স তাকে জায়গা দেবে না, মোটামুটি জানিয়ে দিয়েছে। তারপরেও তিনি এই বিষয়গুলো নিয়ে ভাবছেন এবং গতকাল এই উচ্চপদস্থ সেনা কর্মকর্তা দেখা করার পরে তিনি আসলে বলা যায় যে ভেতরে ভেতরে খুব ভেঙে পড়েছেন। আমার যে সূত্র ওই মিটিংয়ে উপস্থিত ছিল, তিনি আগেও আমাকে জানিয়েছিলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না কিংবা হতে দেওয়া হবে না। এই যে হতে দেওয়া হবে না, এইটার কারা কারা, এটার সাথে জামাত জড়িত, এটার সাথে এনসিপি জড়িত। আবার বর্তমানে যেভাবে নির্বাচনটা তারা করতে চাচ্ছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে, জাতীয় পার্টিকে বাদ দিয়ে, 14 দলকে বাদ দিয়ে, সেটি এই যে ইনক্লুসিভ না করা, এক্সক্লুসিভ ইলেকশন, সেটি আবার হতে দেবে না। সেখানেও ইন্টারন্যাশনাল স্টেক হোল্ডাররাও আছে, ইনক্লুডিং আমাদের প্রতিবেশী দেশটা। সুতরাং এই অবস্থায় আমার সূত্র সর্বশেষ আমাকে জানালো যে আমাদের জন্য ভালো কিছু হচ্ছে না, আপনাদের জন্য ভালো কিছু হচ্ছে কিনা আমি জানি না, আপনাদের মানে আমাদের, তার মানে ইউনূসদের জন্য ভালো কিছু হচ্ছে না, ইউনূসের প্রতিপক্ষ যারা আছে তাদের জন্য ভালো কিছু আছে কিনা সেটা তিনি জানে না। এদিকে চায়নায় যে সম্মেলনটা চলছে, যে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলন, সেখানে জানেন যে পুতিন আসছে, মোদি গিয়েছেন, আবার চায়নার যে প্রেসিডেন্ট শি জিনপিং। এবং একটা ছোট্ট কথা বলি, আমি শি জিনপিং এর মানে হাসছেন, হাস্যোজ্জ্বল ছবি খুব একটা দেখিনি, কিন্তু এই সম্মেলনের যে ভিডিও ফুটেজগুলো আমাদের কাছে এসেছে সেখানে তাকে আমি অন্যরকম হাস্য উজ্জ্বল উচ্ছল একটা ছবিতে দেখেছি। তো এটা একটা ছবিতে দেখলাম যে পুতিনের সাথে শি জিনপিং হেঁটে যাচ্ছেন, তার পাশে খুব অসহায়ের মতো দাঁড়িয়ে আছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সো চীনে একটা নতুন ডেভেলপমেন্ট হচ্ছে, যে কারণে আমাদের বারবার বলা হচ্ছিল যে প্লিজ ওয়েট, 4 সেপ্টেম্বর পর্যন্ত আপনারা একটু ওয়েট করেন। আজকে 1 সেপ্টেম্বর, আজকে এই সম্মেলনটা শেষ হবে। তারপরে এই সাউথ এশিয়ান পলিটিক্সে একটা নতুন পোলারাইজেশন হচ্ছে, রাশিয়া, চায়না এবং ইন্ডিয়া, এবং সেখানে ডেফিনেটলি বাংলাদেশ তাদের একটা কমন ইস্যু। এবং তারা বলেছেন যে দক্ষিণ এশিয়ায় কোনো অস্থিরতা নতুন করে তৈরি হোক তা আমরা চাই না, এবং এই অস্থিরতা দক্ষিণ এশিয়ার বিকাশের পথে অন্তরায় হয়ে দাঁড়াবে। সুতরাং এই জায়গাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং তারা পাকিস্তানকে বিশেষ করে বেলুচিস্তানে যে রেয়ার আর্থ ম্যাটেরিয়াল নিয়ে তারা আমেরিকার সাথে নতুন করে চুক্তি করতে যাচ্ছে, এবং যে কারণে এই মুহূর্তে বেলুচিস্তানে খুব অল্প সংখ্যক হলেও মার্কিন সৈন্য উপস্থিত রয়েছে, এই বিষয়টি নিয়েও কিন্তু পাকিস্তানকে মোটামুটি সতর্ক করে দিয়েছে চীন।
তো নতুন করে যদি এই আরআইসি এখন বাস্তবতা, যেভাবে আমরা এই সম্মেলনে দেখলাম, এবং আগামী 2-3 দিন এটা নিয়ে ব্যাপক লেখালেখি হবে এই দক্ষিণ এশিয়ার মিডিয়ায়, তো এই জায়গাটায় যেটা মনে হচ্ছে রাশিয়া, ইন্ডিয়া, চীনের একটা যে ঐক্য, সেটা মোটামুটি এখন বাস্তবতা। এবং এটা ঐক্য হলে এই দক্ষিণ এশিয়ায় এই বৃহৎ ঐক্যটাকে বাইপাস করে সেই দূর প্রান্ত থেকে আমেরিকা এসে কতখানি নাক গলাইতে পারবে, এই জায়গাটাও একটু দেখার আছে। এবং যে পাকিস্তানকে আমরা জানতাম চীনের একেবারে ঘনিষ্ঠ বন্ধু, হরিহর আত্মা ছিল তারা, সেই পাকিস্তান আজকের বাস্তবতায় চীনের কাছে উপেক্ষিত হয়েছে। So that's another important findings. এদিকে সেনাবাহিনী, এই যখন আমি রেকর্ড করছি তখনই দেখলাম যে সেনাপ্রধান ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন এবং তিনি রাষ্ট্রপতির সাথে দেখা করতে যাচ্ছেন, এরকম একটা অবস্থা। তো এদিকে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে গতকাল থেকেই কিন্তু, পরশুদিন থেকেই বেসিক্যালি নুরুকে পিটানোর পর থেকেই সেনাবাহিনীর ভূমিকা নিয়ে কথা হচ্ছে। এবং জামাতের একজন থিঙ্ক ট্যাঙ্ক আমাকে বলেছেন যে সেনাবাহিনীকে আসলে বিশ্বাস নাই, তাদের বন্দুকের নল কখন যে কার দিকে ঘুরে যায় সেটা ঠিক নাই। এবং কালকে আপনারা খেয়াল করেছেন যে যারা ইউনূসের সমর্থক বা লাল বিপ্লবের সমর্থক, তারা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনীকে প্রচন্ড কড়া ভাষায় আক্রমণ করেছেন। সুতরাং এবং সেনাপ্রধান ওয়াকারের উপরে স্পষ্ট চাপ রয়েছে সেনাবাহিনীর ভেতর থেকে, দেশের ভেতর এবং বাইরে থেকে, যে এই মুহূর্তে যা করণীয় দেশের এবং মানুষের স্বার্থে সেই ভূমিকাটি জেনারেল ওয়াকার যেন রাখেন। যদি তিনি সেটা না রাখেন তাহলে ওয়াকারের ফেট নিয়েও হয়তো আমাকে খুব তাড়াতাড়ি আরেকটা পর্ব করতে হবে। প্রিয় বন্ধুরা, যে নতুন যেটা বলা হয় যে খেলা জমে একেবারে ক্ষীর হয়ে গেছে। আজ এ পর্যন্তই। কিপ অবজার্ভিং, একটু ধৈর্য সহকারে দেখেন, সবকিছুই একেবারে ঘনীভূত হয়ে আসছে। যে কোনো দিন যে কোনো কিছু ঘটে যেতে পারে। ভালো থাকবেন।